বাজার থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ তৃণমূল নেতা। মৃতের নাম সেকেন্দার খা ওরফে সায়ন। সোমবার রাতে সোনামুখী থানা এলাকার ঘটনা। সূত্রের খবর, ওই দিন রাতে বড়জোড়ার পখন্না বাজার থেকে সোনামুখীর চকাই গ্রামের নিজের বাড়িতে ফিরছিলেন সেকেন্দার খা নামে ওই তৃণমূল নেতা। তখনই গ্রামে ঢোকার আগেই পিছন থেকে কেউ বা কারা তাকে গুলি করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনামুখী থানার পুলিশ। পৌঁছে যান বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। ওই ঘটনায় মঙ্গলবার সকালেও চকাই গ্রাম জুড়ে থমথমে পরিবেশ। পুলিশের তরফে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী ওই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে দুজনকে পুলিশ আটক করেছে। একই সঙ্গে পুলিশের তরফে ঘটনা তদন্ত চলছে বলে জানানো হয়েছে।
কিন্তু অভিযোগ উঠে আসছে, অর্থাৎ সব মিলিয়ে এই যে তৃণমূল মারছে তৃণমূলকে, এমনটাই কিন্তু ঘটনা রাজ্যের দিকে দিকে যে ঘটছে। এবং মূলত যেটা অভিযোগ উঠে আসছিল যে
হুম হুম হ্যাঁ, আমি গ্রামেই আছি। হ্যাঁ, ব্রিজ ক্রস করে আপনার মিনিট 20 লাগবে, চলে আসুন।
কংগ্রেস করতো তৃণমূল গাড়ি চালাতো, যখনই ভোটের টাইম হতো তখনই চলে আসতো, তখনই সব ফোন করে ডেকে নিত, ভোটের টাইমে চলে আসতো।
দেখো, সেকেন্দার খান যে স্ত্রী রয়েছে, গতকালই তিনি বা প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি যেমনটা দাবি
এ বইয়ের ও
কালকে ও গিয়েছিল দুর্গাপুর, শ্বশুর আমার ছোট ননদের শ্বশুর ভর্তি ছিল, দিয়ে ঘর আসছিল, রাস্তাতে ওকে হত্যা করেছে গুলি করে, নাসি
কেন গুলি করেন?
গুলি করেছে। বলছে যে আমি ওকে দুনিয়া থেকে শেষ করে দেবো, আমি সব ই করবো, টাকা পয়সা লুটে খাবো। আর আমার স্বামী তো সে করে না, ওকে 3 বছর যেমন করেছে, বুথি বাবদ করেছে। আমার স্বামী ওই টাঙ্কি দিঘির পাড়ে জলের টাঙ্কি করে দিল, মসজিদে সাবমার্শাল করে দিল, লাইট করে দিল, রাস্তা বাগিয়ে দিল, সোলেনার পুকুর করে দিল। আমার স্বামী এই 3 বছর এসব বাগিয়ে যাচ্ছে, ওর চোখে ভালো লাগলো না। আমার স্বামী ড্রেন করে দিয়েছে। আমার স্বামী আবার বলছে নাকি যে মমতা টাকা দেবে, যে মসজিদে গেল আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ পড়তো। আমার স্বামী মসজিদে যেয়ে বললে যে মুসল্লিদের যে দেখো টাকা দিয়েছে সরকার থেকে, তোমরা বল গ্রাউন্ডটা বাগিয়ে লাও গা, আর গোরস্থানটা পাঁচিল দিয়ে দাও গা। আমার স্বামীর এটা বক্তব্য শুক্রবারই দিয়েছে, আর আমার স্বামীকে কালকে রাতে হত্যা করে দিল। থানায় সিলিন্ডার হতে চলে গেছে। আর
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা রাত্রে হয়েছে 9টার সময়, 8:45 তখন না রাস্তাতে অজুনি পেরিয়ে
কোনখানটা? নাসিম কি আগে তৃণমূল করতো?
তৃণমূলে ওকে রেখেছিল, সে তৃণমূলে ওকে বাতিল দিয়ে দিয়েছে। ও চার চাকা গাড়ি করেছে, চার চাকা গাড়ি করেছে ও তখন তৃণমূলে থেকে। তারপর গরু পাচার করেছে, কয়লার ব্যবসা করতো, নাসিম দুতলা করেছে। ও তখন তৃণমূলে থেকে এসব করে ভাগিয়ে নিয়েছে। এখন আর পাচ্ছিল না। আমার স্বামীকে দাঁড় করেছিল বুথ সভাপতি। আমার স্বামী তৃণমূলে থেকে আপনাদের যা যা বললাম ওগুলো করে দিয়েছিল। নাসিম কিছুই করতে পারে না, নিজের সংসার। সিকেন্দার খান।
যে যিনি মারা গেছেন, কে হয় আপনার?
আমার দাদা।
কিভাবে মারা গেছেন জানতে পেরেছেন?
কীভাবে আমি গাড়ি চালাই, আমি কলকাতায় ছিলাম, আমার এখানে ফোন এসছে যে অ্যাক্সিডেন্ট করেছে। তো আমার ভাইপো যখন ফোন করে আমি আমার একটা ভাগ্নেকে পাঠালাম, বলি যে করে দেখ। তখন আমি ভাইয়ের শালাও গেছে, আমার ভাগ্নেকে যখন পাঠালাম তখন যে বলছে না অ্যাক্সিডেন্ট হয় না, ওকে গুলি মেরেছে। তারপর আমি কৌচেদাকে ফোন লাগালাম, আমার এখানে নম্বর ছিল, আমি কৌচেদাকে ফোন করলাম। কৌচেদা বললো কীভাবে হলো? বলে আমি তো জানি না দাদা, আমি তো কলকাতায় আছি। তো শুনছি নাকি নাসিম মেরে দিয়েছে, নাসিমের ছেলে ও শালা আত্মীয় স্বজন মিলে, এই গ্রামবাসী বললে ভুল হবে, ওর সঙ্গে যে আরও কিছু দু চারজন আছে আর পুরো আত্মীয় স্বজন মিলে ওকে 4-5টা গুলি মেরেছে।
কি ঘটেছে?
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা দেখুন, উনি ওখানে থেকে একটা নিজ কাজ সেরে বাড়ি ফিরছিল, হঠাৎ চকাই গ্রাম ঢোকার আগেই অতর্কিত হামলা, লাগাতার গুলি চালায়, তিনটি গুলি শরীর ভেদ করে বেরিয়ে যায়, ঘটনাস্থলে মৃত্যু হয়।
কারা গুলি চালিয়েছে?
কে বা কারা এই গুলি চালিয়েছে বলে?
গুলি চালিয়েছে দেখুন, একটা দুষ্কৃতী দৌরত্ব ওই এলাকায় চলছিল, ঠিক আছে। দুষ্কৃতী দৌরত্বের কারণ এটা, এবং সেই দুষ্কৃতীদেরকে মদত কখনো সিপিএম দিচ্ছে, কখনো বিজেপি দিচ্ছে। আজ সায়ুম সেকেন্দার খান, আমার 2024 সালের লোকসভা ইলেকশনে ওকে কনভেনার করা হয়েছে চকাই বুথের। তাহলে চকাই বুথ থেকে আমি 800 অধিক ভোটে আমার দল সেখান থেকে লিড পেয়েছে। তাহলে সামনে 26 নির্বাচন, তাকে সরিয়ে দিলেই পথের কাঁটা সরবে। বিরোধীরা হয়তো ভাবছে, সিপিএম বা বিজেপি ভাবছে এই ধরনের দুষ্কৃতীদেরকে মদত দিয়ে হয়তো চকাই গ্রাম বা পিয়ারবেড়া অঞ্চল থেকে লিড দেবে।
যে মারা গেছে তৃণমূলের কোন পদে রয়েছে?
তৃণমূলের ওকে ইলেকশনে কনভেনার করা হয়েছিল চকাই বুথে।
এর আগেও চকাই এলাকাতে গুলির ঘটনা ঘটেছিল, এই ঘটনার সঙ্গে আগের ঘটনার কি কোনো যোগসূত্র রয়েছে?
সেটা পুলিশ তদন্ত করবে, তদন্ত সাপেক্ষে যেটা উঠে আসবে সেটা এখনই কিছু বলা যাবে না।
না, এটা কি শুধু রাজনৈতিক উদ্দেশ্য না অন্য কোনো উদ্দেশ্য?
অবশ্যই রাজনৈতিক উদ্দেশ্য।
কারণ সায়ুম সেকেন্দার শেখ যে আজ মারা গেল, সে সেকেন্দার খাঁ, অতএব সে তো আমার দলের কনভেনার সেই বুথের, সংশ্লিষ্ট বুথ মানে চকাই বুথের, পিয়ারবেড়া অঞ্চলে চকাই বুথের সে আমার কনভেনার, ইলেকশনে কাজ করেছে 2024। অবশ্যই রাজনৈতিক ঘটনা। সায়ুম খাঁকে সরিয়ে দেওয়া, তাহলে আমি পিয়ারবেড়ার অঞ্চলে অন্য দল, বিরোধী সিপিএম বা বিজেপি হোক, তারা সেখান থেকে লিড করতে পারবে, সামনে 26 নির্বাচনে তারা জিততে পারবে। এই লক্ষ্য। পশ্চিমবাংলায় খুন তৃণমূলকে যে কোনো উপায়ে অবদমিত করতে হবে, থামাতে হবে। যেখানে কৌশলে পারছে না, গণতান্ত্রিক পদ্ধতিতে পারছে না, সেখানে মাসেল পাওয়ার ব্যবহার করছে।
সোনামুখী বিধানসভার পিয়ারবেড়া অঞ্চলের চকাই গ্রামে আজ রাত আনুমানিক 9টা 9:30 নাগাদ গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে সিকান্দার খান নামে এক তৃণমূল কর্মী। ওই চকাই গ্রামে এর আগেও গুলি চালার ঘটনা ঘটেছে। সেখানে গুলি চলেছিল, তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে গুলি চালিয়েছিল। তখনও একজনার পেটে গুলি লেগেছিল, ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন তিনি। তো এইরকম গোষ্ঠীদ্বন্দ্বের খবর ওই এলাকায় আমরা বহুদিন থেকে শুনছি এবং সে সময় দেখা গেছে গুলি করেছে তৃণমূল কংগ্রেস, গুলি খেয়েছিল তৃণমূল কংগ্রেস, গুলি করেছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ, গুলি খেয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ। এবারে যখন এই সিকান্দার খান নামে ব্যক্তি মারা গেছেন, তৃণমূল কংগ্রেস বলছে বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের হাত আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আগের বারেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসই গুলি চালিয়েছে, তৃণমূল কংগ্রেসই গুলি খেয়েছে। এটা শুধু সোনামুখী নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এবং পরে যখন এফআইআর হচ্ছে, পুলিশ অ্যারেস্ট করছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসেরই কর্মীদেরকে অ্যারেস্ট করছে। তো এখানে শাসক দল বিরোধীদের নামে অভিযোগ চাপাচ্ছে। তো আমরাও চাইছি যে সঠিক তদন্ত হয়ে যাতে সঠিক ব্যক্তি ধরা পড়ে এবং সাজা পায়। তৃণমূল কংগ্রেসের এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত। সোনামুখীতে যেটা ছিল না আগে, যেটা আমরা দেখতাম মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জায়গায় দেখতাম যে গুলি করে মানুষের মৃত্যু হয়। এই শান্ত সোনামুখীকে অশান্ত করছে তৃণমূল কংগ্রেস আর দায় চাপানোর চেষ্টা করছে এই বিরোধীদের উপর। কিন্তু আমরা দেখব পরে কোন লোকটি অ্যারেস্ট হয়, কাকে অ্যারেস্ট করে পুলিশ, এটা কিন্তু আমরা দেখব, এবং কাদের নামে কেস হয়, কারা জেল খাটে, সেটাও আমরা দেখব।